তারা কাজ ফেলে দিয়ে, তারা ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে মমতা ব্যানার্জির পার্টিকে জিতাবার জন্য, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য, মমতা ব্যানার্জির এমএলএ বাড়ানোর জন্য, মমতা ব্যানার্জির এমপি বাড়ানোর জন্য এই পরিযায়ী শ্রমিকরা ভিন্ন দেশ থেকে, ভিন্ন রাজ্য থেকে রাজ্যে এসে, পশ্চিমবাংলায় এসে গাঁঠের পয়সা, পকেটের পয়সা খরচা করে মিটিং করে, মিছিল করে করে মুখ্যমন্ত্রীকে 14 তলা নবান্নর উপরে বসিয়েছে।
মুখ্যমন্ত্রী তিনি চাইছেন আমার রাজ্যের মুসলিমরা, বাঙালি মুসলিমরা মার খাবে, আমার পুলিশ চুপ করে বসে থাকবে, আমিও মুখ বন্ধ করে বসে থাকবো।
ভারতবর্ষের মানুষ মনে করে, অনেক কথা বলে বাংলার মুসলমানরাই অবসম্ভাবী, বাংলার মুসলমানদেরকে নিয়ে আমার মনে হয় এখনো পর্যন্ত সময় আছে, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যারা শ্রমিক এরা আজকে ভিন্ন রাজ্যে গিয়ে ধর্মঘট খাচ্ছে।
মুসলিমদের ভোটের দরকার, ভোটের সময় ভোটটা নিয়ে নেয়, ভোট হয়ে গেলে মুখ্যমন্ত্রীর আর কোনো প্রয়োজন হয় না। ঠিক ভোট আসলে দেখবেন আবার এই সংখ্যালঘুদের নিয়েই আবার খেলা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি বাংলার গার্জেন মনে করেন নিজেকে, তিনি যদি সেই দাবি করেন, আর তিনি তো অস্বীকার করার কোনো জায়গা নেই, তিনি নিঃসন্দেহে বাংলার মাথা, তিনি নিঃসন্দেহে বাংলার শ্রেষ্ঠ পদে বসে আছেন। তো অবশ্যই যদি বাংলার তার পরিবারের, তার ফ্যামিলির এ মানুষগুলো আক্রান্ত হচ্ছে, তিনি যে কেন নির্বিকারে কোনো ব্যথিত না হয়ে বসে আছেন, এটাই আমরা ভেবে উঠতে পারছি না। নিরাপত্তার পাবার অধিকার থাকে একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন মুচি, একজন মুসলমান, একজন আদিবাসী, একজন তপশিলি জাতি, একজন বাঙালি, একজন শ্রমজীবী, তাদের কি অধিকার নেই?
বিগত দিনে আমাদের রাজ্যের বাঙালিরা অন্যান্য স্টেটে তারা অত্যাচারিত হয়েছে। সেই অত্যাচারটা ছিল একটা অন্য রকমের অত্যাচার, একটা ব্যবসায়িক লেনদেন, হিন্দি ভাষী বাংলা ভাষীর একটা অত্যাচার ছিল।
এই অধিকারকে কারা হস্তক্ষেপ করছে, কারা কেড়ে নিতে যাচ্ছে? আমার মনে হয় বাংলার মানুষের নয়, সারা ভারতবর্ষের জনসাধারণের ভাবার প্রয়োজন আছে।
কিন্তু আজকের দিনে বাংলার বাইরে গুজরাট বা অন্যান্য উড়িষ্যা এইসব রাজ্যতে বাঙালি মুসলিমদেরকে অত্যাচার করা হচ্ছে।
কারা জনগণের অধিকার কেড়ে নিচ্ছে তাদের ব্যাপারে নিঃসন্দেহে আগামীতে ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে বলে মনে করি।
কেন? প্রথমত হচ্ছে বাঙালি মানে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, কিন্তু আমরা তো পশ্চিমবাংলায় বাংলা ভাষী, অথবা আমাদেরকে তারা বাংলাদেশি সাজিয়ে দিচ্ছে, দিয়ে ভোটার কার্ড আধার কার্ড কেড়ে নিয়ে তাদেরকে মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
গণতন্ত্রের পরিকাঠামোটা আমার মনে হয় আস্তে আস্তে ভেঙে চুরমার হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার তার কোনো ভূমিকা নেই, কোনো চিন্তাভাবনা নেই। কেন? বিগত দিনে মুখ্যমন্ত্রী আন্দোলন করেছে, বলেছে, আজকে কোনো প্রতিবাদ নেই। তাহলে মুখ্যমন্ত্রী তিনি চাইছেন আমার রাজ্যের মুসলিমরা, বাঙালি মুসলিমরা মার খাবে, আমার পুলিশ চুপ করে বসে থাকবে, আমিও মুখ বন্ধ করে বসে থাকবো, অত্যাচারীদের আমরা কোনো সাজা দেব না।
ভারতবর্ষের মানুষ মনে করে, অনেক সময় অনেক কথা বলে, বাংলার মুসলমানরাই অবসম্ভাবী, বাংলার মুসলমানদেরকে নিয়ে সবকিছু হয়েছে, বাংলার মুসলমানদেরকে নিয়ে উন্নতি হয়েছে।
অতএব এটা মুসলিম নিধনের একটা চক্রান্ত গোটা ভারত জুড়ে চলছে, তার ভিতরেও পশ্চিমবাংলা জুড়ে গিয়েছে, এটা আমরা মনে করছি।
এত বাংলার মুসলমানদের উন্নতি হয়েছে যে হাজার হাজার বাংলার শ্রমজীবী মুসলমানদেরকে ভিন্ন রাজ্যে গিয়ে ভোট আপনার হতে চলেছে।
মুখ্যমন্ত্রীর পদক্ষেপের কোনো দরকার হয় না, মুখ্যমন্ত্রীর ব্যাপার হচ্ছে ওনার ভোটটা দরকার হয়।
এটাই আমাদের বাংলার উন্নতি হয়েছে। জনগণ বিচার করবে, জনগণ ভাববে। আমার মনে হয় এখনো পর্যন্ত সময় আছে, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যারা শ্রমিক এরা আজকে ভিন্ন রাজ্যে গিয়ে ধর্মঘট খাচ্ছে, তারা কিন্তু ভোটের সময় আসেনি, তারা হাজার হাজার তাদের পড়াশোনা করে বাংলার মাথার উপরে আছে।
মুসলিমদের ভোটের দরকার, ভোটের সময় ভোটটা নিয়ে নেয়, ভোট হয়ে গেলে মুখ্যমন্ত্রীর আর কোনো প্রয়োজন হয় না। ঠিক ভোট আসলে দেখবেন আবার এই সংখ্যালঘুদের নিয়েই আবার খেলা হবে, এই ছাড়া কিছু না। অবিলম্বে উচিত আমাদের দাবি, উনি আমাদের রাজ্যের সমস্ত যে সমস্ত বাইরের ভিন রাজ্যে যেখানে আমাদের বাঙালিরা মার খাচ্ছে তাদেরকে এখান থেকে হাঁটিয়ে দাও, বের করে দাও।
আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাংলার প্রশাসনকে বলবো, আমরা অনুরোধ করবো অবিলম্বে যারা নির্যাতিত হয়েছে তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন এবং তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে ওই সমস্ত শ্রমিকদেরকে বাংলার মাটিতে ফিরে নিয়ে এসে তাদেরকে উপযুক্ত মুআবজার ব্যবস্থা করা হোক।
আর যারা আমাদের ছেলেদের বাঙালিদের অত্যাচার করেছে বাংলার পুলিশ দিয়ে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, বা স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি করুক, উনি যথাযথ প্রেস বিবৃতি দিক, ব্যবস্থা করুক। উনি না করে বসে আছে কেন? না ওই গুজরাটি ভাইয়েরা, দিল্লির ভাইয়েরা, তারা ওনারা অত্যাচার করছে, তাদের সামিল হতে হবে, যে কারণে উনি চুপ করে মুখে কুলুপ বেঁধে আছে।
আমাদের ভাই যদি
ভারতবর্ষ সরকার জানে যে সংখ্যালঘু, বর্তমান যাদেরকে সংখ্যালঘু বলা হচ্ছে, এরা কিন্তু সংখ্যালঘু নয়, এইটা ভারতবর্ষের সরকারের মাথা ব্যথা। কেননা যখন জাতি জনগণনা হবে তখন পরিষ্কার হয়ে যাবে যে সংখ্যালঘু মুসলমানরা নয়, সংখ্যায় গরিষ্ঠ। এই জন্য এই সংখ্যা বর্তমান তথাকথিত সংখ্যালঘু মানুষদেরকে যাতে করে তাদেরকে আরও সংখ্যালঘু করা যায়, তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়, তাদের উপরে অত্যাচার চালানো হয় যাতে করে তারা এই দেশ থেকে পালিয়ে যায়, এই ধরনের নেরেটিভ তৈরি করা হচ্ছে তাদের ভোট ব্যাংকটাকে সুনিশ্চিত করার জন্য। Number one. Number দুই, পশ্চিমবাংলা সরকার মুখ্যমন্ত্রীর বিষয়ে আমরা বলতে আজকে বাধ্য হচ্ছি। আমরা কোনোদিন মুখ্যমন্ত্রীর ব্যাপারে আমরা মুখ খুলি না, কারণ হলো আমরা 34 বছরের বাম সরকারের আমল দেখেছি। সেই বাম সরকারের আমলে আমাদের চাকরি, কর্মসংস্থা কোনো কিছুই ছিল না। আমরা বুকের মধ্যে একটা আশা ছিল যে তৃণমূল সরকার আসার পরে আমাদের চাকরির ব্যবস্থা হবে, আমাদের বাক স্বাধীনতা ফিরে পাবো, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা ফিরে পাবো, আমাদের খাবার স্বাধীনতা, আমাদের পোশাকের স্বাধীনতা ফিরে পাবো। কিন্তু দেখা গেল কয়েক বছর দুটো থেকে তিনটা ট্রাম চলছে তৃণমূল সরকারের, চাকরির কোনো মুসলমানদের সংখ্যালঘুদের চাকরির কোনো ব্যবস্থা নেই, তাদের রিজার্ভেশন নেই, ওবিসিটাকেও বন্ধ করে দেওয়া হলো। এমনি করে মুসলমানরা ভেবেছিল, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ভেবেছিল যে আমরা আমাদের কর্মসংস্থানটা সুনিশ্চিত হবে, কিন্তু আমরা কোনোদিন এই গান্ধী মূর্তির পাদদেশে এসে সম্মেলন করিনি, এসে আমরা প্রতিবাদ করিনি যে আমাদেরকে চাকরি দাও, আমাদের কর্মসংস্থান দিয়ে দাও। আজকে আমরা বাধ্য হয়ে এসেছি কিসের জন্য? আমাদের নিজেদের যে অস্তিত্ব বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই, বাঙালি বাঁচানোর লড়াইয়ে আমরা আজকে এসেছি। আমি বলতে চাই যে এই পরিযায়ী শ্রমিক যারা গুজরাটে আর উড়িষ্যায় বিভিন্ন রাজ্যে যাদের উপরে অত্যাচার চলছে, তারা কিন্তু বিধানসভা ভোটের সময়, আপনার লোকসভা ভোটের সময়, পঞ্চায়েত ভোটের সময় তারা উৎসবের মেজাজে সেই বিভিন্ন রাজ্যে থাকা বাঙালিগুলো, মুসলিম হোক আর হিন্দু হোক, তারা কাজ ফেলে দিয়ে, তারা ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে মমতা ব্যানার্জির পার্টিকে জিতাবার জন্য, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য, মমতা ব্যানার্জির এমএলএ বাড়ানোর জন্য, মমতা ব্যানার্জির এমপি বাড়ানোর জন্য এই পরিযায়ী শ্রমিকরা ভিন্ন দেশ থেকে, ভিন্ন রাজ্য থেকে রাজ্যে এসে, পশ্চিমবাংলায় এসে গাঁঠের পয়সা, পকেটের পয়সা খরচা করে মিটিং করে, মিছিল করে করে মুখ্যমন্ত্রীকে 14 তলা নবান্নর উপরে বসিয়েছে। আজকে দুঃখের বিষয়, সেই পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে মার খাচ্ছে, নিপীড়িত নির্যাতিত হচ্ছে, উলঙ্গ করে মারা হচ্ছে। অপরাধ কি? তারা বাংলা ভাষাভাষী। বাংলা ভাষাভাষী যদি অপরাধ হয়, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর তো বাংলা ভাষার এমন বড় একজন কবি ছিলেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। বাঙালির উপরে অত্যাচার করা মানেই রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা, বাংলা ভাষাভাষীকে এই বৈষম্যে অত্যাচার করা মানেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে অপমান করা, বাংলা ভাষাভাষী বলেই এই অপরাধে অত্যাচার করা মানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বামীজিকে অপমান করা। অতএব momotabanerjee তিনি বিভিন্ন মিটিংয়ে স্বামীজির কথা বলে থাকেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলে থাকেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলে থাকেন। আজকে আমি এই গান্ধী মূর্তির পাদদেশ থেকে মমতা ব্যানার্জির কাছে আবেদন করব, যে সমস্ত পরিযায়ী শ্রমিক বিভিন্ন ভিন ভিন রাজ্যে আছে, অত্যাচারিত হচ্ছে, সেই সরকারের কাছে গিয়ে বৈঠক করে তাদেরকে নিরাপত্তা দেওয়া, সেখানে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করা। সেখানে যদি কর্মসংস্থান সুনিশ্চিত না হয় তাহলে বাংলায় ফিরিয়ে নিয়ে এসে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করা। আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমাদের রাজ্যের সরকারকে বার্তা দিচ্ছি, আর কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন, আপনি সংবিধান মেনে সংবিধানের উপরে দাঁড়িয়ে কথা বলুন। এই রকম ভারতবর্ষের মানুষের উপরে স্টিম রোলার চালিয়ে দিয়ে মানবতার উপরে মানবতা বিধ্বংসী ভয়ঙ্কর আইনগুলো প্রণয়ন করে মানবতাকে ধ্বংস করবেন না।
আমরা বাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদের বাঙালিরা কখনোই কোনো রাজ্যের বিরোধিতা করে না। আমাদের রাজ্যেও তো ভিন্ন ভিন্ন রাজ্যের মানুষ এখানে আপনার কর্ম করে খাচ্ছে। আজও পর্যন্ত বাংলার মাটি থেকে আমরা কোনোদিন তাদেরকে বিতাড়িত করার চক্রান্ত করিওনি এবং তাদের বিরুদ্ধে কোনোদিন আন্দোলন করিনি। কিন্তু আজকে বাধ্য হয়ে আমরা একথা প্রকাশ করতে বাধ্য হচ্ছি যে আজকে উড়িষ্যার মাটি থেকে যদি আমার রাজ্যের মানুষ যদি নিরাপদে না থাকে, তাহলে সেই রাজ্যের মানুষ এখানে বসবাস করবে, তারা কর্ম নিয়ে আপনার নিশ্চিন্তে থাকবে, তাহলে আমরা তাদেরকে এখানে কেন থাকতে দেবো? তাহলে সেই কর্মের জায়গাগুলো আমরা আমাদের ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকে বলবো, ভাই আপনারা আসুন আমাদের বাংলার মাটিতে, আপনারা এখানে জীবিকা, আপনার এখানেই জীবিকা অর্জন করুন, যেভাবে আপনারা পারবেন এখানে থাকুন। কিন্তু বড় আফসোস, আজকে যদি প্রশাসন ঘুমিয়ে থাকে, সরকার যদি চোখ বন্ধ করে থাকে, তাহলে এর থেকে আর লজ্জার কিছু নাই। কারণ এ দায়িত্ব আমাদের ছিল না, এটা সরকারের ছিল। কিন্তু সরকার যখন পালন করবে না, জনগণকেই সেই দায়িত্ব নিতে হবে। তাই আজকে আমরা বাধ্য হয়ে পথে নেমেছি।
তো দেখলেন পুরো ভিডিওটা। এবার আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এরকম নানান রকমের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।